রাধা দুঃখিনী রাধারে পার করো। এখন রাধা তো সেই রাধা তো নাই, তার মানে কি এই এই জগতে কি রাধা নাই? এখানে তাই জ্ঞানী শাস্ত্রবিদ যারা তারা প্রত্যেকেই বলে নাহি পুরুষ নাহি নারী, আমরা সবাই যদি তার ভজন করি আর রূপ যদি হয় আমাদের ওই নারী, সেই রাধারানী, তাহলেই কেবল সেই শ্রীগুরুর দর্শন পাওয়া, শ্রীকৃষ্ণের দর্শন পাওয়া সম্ভব। সাধনা করতে হলে, ভজনা করতে হলে, প্রেম করতে হলে ঠিক রাধারানীর রূপটাকেই ধারণ করে তারপরে আমার সেই ভজনা করতে হবে। আমার বাবা অনেক ধরনের গান জানতো, আমি তো আসলে ওইভাবে গাইতে পারি না অনেক গান, আর বক্তব্য দিতে দিতে প্রতিদিন গলার অবস্থাও ভালো নাই, যে কারণে অনেক কিছু হয়ে ওঠে না। আমার বাবা কবি গানও গাইতেন, তিনি রাধাবল্লভ সরকারের কবি গান শুনতেন, জগদীশ সরকারের কবি গান শুনতেন এবং আরও অনেক বড় বড় সেই আমলের কবি গান শুনতেন। তাই বাবার মুখে এরকম একটা রাধাবল্লভ সরকারের একটা ছিল, ওরে গোপী বিনে কে বাজানে ভজনের সন্ধান, ও তারা গোপনে গৌরাঙ্গ ভজে, তারা গোপনে গৌরাঙ্গ ভজে, মানে না তো অনুমান, তারা মানে না তো অনুমান, গোপী বিনে কে বাজানে ভজনের সন্ধান ভোলা মন, গোপী বিনে কে বাজানে ভজনের সন্ধান, তারা গোপনে গৌরাঙ্গ ভজে, তারা গোপনে গৌরাঙ্গ ভজে, মানে না যে অনুমান, তারা মানে না যে অনুমান, গোপী বিনে কে বাজানে ভজনের সন্ধান ভোলা মন, গোপী বিনে কে বাজানে ভজনের সন্ধান। জাতিবিদ্যা হিংসা নিন্দা ঘৃণা লজ্জা ভয়, এই অষ্ট পাশে মুক্তি পাইলে তারেই গোপী কয়, হায় হায় তারেই গোপী কয়। জাতিবিদ্যা হিংসা নিন্দা ঘৃণা লজ্জা ভয়, এই অষ্ট পাশে মুক্তি পাইলে তারেই গোপী কয়, হায় রে তারেই গোপী কয়। তারা দেহকে নৈবেদ্য করে, ও তারা দেহকে নৈবেদ্য করে প্রাণবন্ধুর সেবায় করছে দান, প্রাণ বন্ধুর সেবায় করছে দান। গোপী বিনে কে বা জানে ভজনের সন্ধান ভোলা মন, গোপী বিনে কে বা জানে ভজনের সন্ধান। তারা গোপনে গৌরাঙ্গ ভজে, তারা গোপনে গৌরাঙ্গ ভজে, মানে না যে অনুমান, তারা মানে না যে অনুমান। গোপী বিনে কে বা জানে ভজনের সন্ধান ভোলা মন, গোপী বিনে কে বা জানে ভজনের সন্ধান। সূক্ষ্ম শান্ত দাস্য প্রেম বাৎসল্য মধুর, এই পঞ্চপ্রেম একাত্র করা মধুর ব্রজপুর, আছে মধুর ব্রজপুর। সূক্ষ্ম শান্ত দাস্য প্রেম বাৎসল্য মধুর, এই পঞ্চপ্রেম একাত্র করা মধুর ব্রজপুর, আছে মধুর ব্রজপুর। রাধা বল্লভ বলে জগদীশ রে, ও রাধা বল্লভ বলে জগদীশ রে, ও তুই এখনো রইলি অজ্ঞান কেন, এখনো রইলি অজ্ঞান। গোপী বিনে কে বা জানে ভজনের সন্ধান ভোলা মন, গোপী বিনে কে বা জানে ভজনের সন্ধান। তারা গোপনে গৌরাঙ্গ ভজে,
তারা গোপনে গোবিন্দ বাজে।
ও তারা গোপনে গৌরাঙ্গ ভজে, তারা মানে না যে অনুমান হয়, মানে না যে অনুমান। গোপী বিনে কে বা জানে ভজনের সন্ধান ভোলা মন, গোপী বিনে কে বা জানে ভজনের সন্ধান ভোলা মন, গোপী বিনে কে বা জানে ভজনের সন্ধান ভোলা মন, গোপী বিনে কে বা জানে তার সেই ভজনের সন্ধান।
আহা।
জয় গুরু, জয় গুরু। সবাই আমার জন্য আশীর্বাদ রাখবেন। সাত তারিখে আপনারা সেই কেন্দ্রে গিয়ে নৌকা মার্কায় ভোট দিবেন, সে আশাবাদ ব্যক্ত করে আমার জন্য দোয়া আশীর্বাদ চেয়ে আমি আমার আসর শেষ করছি। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, জয় হোক শেখ হাসিনার। আর যে যে প্রাপ্তিগুলা আজিমের মাধ্যমে আসছে, আমি আল্লাহ এখন তো আমি আসলে প্রতিশ্রুতি দিতে পারবো না, দেওয়ার কোনো বিধি বিধান আছে। আমি আজিমকে বলবো, যদি আমাকে সৃষ্টিকর্তা এখানে সুযোগ করে দেয়, যে যে চাওয়া আছে আমি এগুলো প্রথমেই এগুলো পূরণ করার চেষ্টা করব। আর আজকে এখানে আসছি, আমাদের আমি যতটুকু পারি এখানে সহযোগিতা করে আমি যাব। ধন্যবাদ সবাইকে।